কোনো প্রকার মেশিন ছাড়াই হাতের সাহায্যে কিভাবে খুব সহজে potato roll chips আপনারা ঘরে তৈরি করবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব।
আজকে এখানে আমি 4টা আলু দিয়ে এই recipe টা করব। আমি এখানে সেম সাইজের আলু নিয়েছি আর আলুগুলো একটু লম্বা আকৃতির নিয়েছি। আপনাদের হাতের কাছে যেরকম আলু থাকবে সেটা দিয়েই করতে পারবেন। এবার আমি আলুগুলো ভালোভাবে একটু ছিলে নিচ্ছি। এই যে দেখেন আলুগুলো ছিলে নিয়েছি। এবার আমার প্রয়োজন হবে শাসলিক কাঠি। আপনারা যে কোনো কাঠি দিয়েই করতে পারবেন। আর কাঠিগুলো অবশ্যই খেয়াল রাখবেন আলুর থেকে যেন ডাবল হয়। এবার আমি আলুর ঠিক মাঝ বরাবর কাঠিগুলো ঢুকিয়ে দিব। এখন একটু কষ্ট হবে, আর আপনারা যদি পারেন তাহলে যে কোনো যদি হাতের কাছে লোহার শিক থাকে তাহলে প্রথমে লোহার শিক দিয়ে একটু আলুগুলো ফুটো করে নেবেন, তারপরে এই কাঠিগুলো দিবেন। আমি কিন্তু পরে 3টা আলু ঠিক এইভাবেই করেছি। এইভাবে কাঠিগুলো ঢুকিয়ে নিয়েছি। এবার আলুগুলো কেটে নিব। প্রথমে আমি ছুরি দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে কাটতে হয়। এটা অবশ্যই বলে দেওয়ার কিছুই নেই, এটা আপনাদেরকে দেখেই বুঝে নিতে হবে আমি কি করে কাজটা করছি। শুধু হাতের সাহায্যে আলুটা ঘুরিয়ে যাবেন, এতে করেই কিন্তু সুন্দরভাবে একটা শেপ হয়ে যাবে। তবে এটা কিন্তু আলুটা একেবারে কেটে যাওয়ার ভয় নেই, কারণ যেহেতু ভেতরে কাঠি ঢোকানো আছে। আপনারা একটু লক্ষ্য করুন, আমি একটু আপনাদেরকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে আমি কাটছি। এবার আমি আপনাদেরকে বটির সাহায্যেও কেটে দেখাবো। এই আলুটা আমি ছুরির সাহায্যে কাটলাম, আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবেই কেটে নেবেন। এই যে দেখেন, এই জন্যই বলেছি কাঠিটা একটু ডাবল সাইজের নিতে হবে, আলুর থেকে ডাবল সাইজের কাঠি নিতে হবে। এবার আপনারা একটু দেখে নেন আমি বটিতে কিভাবে করছি। আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করেছি, তবে আমি এটা এখানে কাটসাট করছি না। হাতের সাহায্যে আলুটা শুধু ঘুরিয়ে যাবেন, এতে করেই হয়ে যাবে। এই যে দেখেন সবগুলো কেটে নিয়েছি। এবার ভালোভাবে আমি ধুয়ে নিব। আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার যে পানিগুলো লেগে আছে এগুলো একটা টিস্যু বা সুতি কাপড়ের সাহায্যে অবশ্যই মুছে ফেলতে হবে। এবার আমি শুকনো উপকরণগুলো রেডি করে নিব। নিয়ে নিলাম হাফ কাপ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আপনারা চালের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিলাম 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে খুব মুচমুচে হয় খেতে। দিয়ে দিব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে আমি 1 চা চামচ মরিচের গুঁড়া। আপনারা চাইলে এখানে আপনাদের পছন্দ মতো মশলা অ্যাড করতে পারবেন। ভালোভাবে মিক্স করে নিব। এবার আমি প্রতিটা পটেটো স্টিকে এই শুকনো উপকরণগুলো মেখে নিব। খেয়াল রাখবেন প্রতিটা ভাজে ভাজে যেন এই শুকনো উপকরণগুলো প্রবেশ করতে পারে, একটু হাতের সাহায্যে প্রতিটা ভাজে ভাজে শুকনো উপকরণগুলো লাগিয়ে নেবেন। ময়দাগুলো মাখানোর পরে অবশ্যই ঝেড়ে নেবেন, এতে করে বাড়তি ময়দাগুলো পড়ে যাবে। এইভাবে আমি সবগুলো স্টিকে ময়দা লাগিয়ে নিব।
আমি আলুগুলো শুকনো উপকরণ দিয়ে কোটিং করছি। আপনারা চাইলে কিন্তু এই ময়দার মিশ্রণের মধ্যে কিছুটা পানি দিয়ে পাতলা করে নিতে পারেন, তারপরে কোটিংটা করবেন।
এবার ভেজে নিব। আমি একটি ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি, অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে। আমি দুটো করে স্টিক একসাথে ভেজে নিব, চারটা একসাথে হবে না। আর চুলার আঁচটা লো থেকে একটু বাড়িয়ে দিবেন, এটা কিন্তু মিডিয়াম আঁচে অথবা হাই হিটে কিন্তু ভাজা যাবে না, খুব দ্রুত পুড়ে যাবে আর ক্রিস্পিও হবে না। আমি উপর দিয়ে কিছু তেল দিয়ে দিচ্ছি, এতে করে দুই সাইডে খুব সুন্দরভাবে কালার আসবে, ভাজা হবে। এই যে দেখেন আমার দুটো ভাজা হয়ে গেছে। এবার আমি টিস্যুর উপরে নিয়ে নেব, বাড়তি তেলগুলো শুষে নিবে। এইভাবে আমি বাকি দুটো ভেজে নিব। তবে এইবার ভাজার আগে আমি এই দুটো মাথার দিকের স্টিকটা একটু কেটে দিয়েছি, এতে করে খুব সহজে ফ্রাই প্যানে বসাতে পেরেছি। এগুলো আমি উল্টে পাল্টে আমার পছন্দ মতন কালার না আসা পর্যন্ত ভেজে নিব। আপনারা যারা আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, আমার এই recipe টি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ আমার recipe টি আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করে দিবেন। আপনাদের একটি শেয়ার আমার কাজের অনুপ্রেরণা অনেক গুণে বাড়িয়ে দেয়। এবার আমি স্বাদে ম্যাজিক মশলা এক প্যাকেট উপরে ছিটিয়ে দিলাম। আপনারা চাইলে বিট লবণ আর মরিচের গুঁড়াও ছিটিয়ে দিতে পারবেন, আর চাইলে আপনারা এইরকম সস দিয়েও খেতে পারবেন। আজকে তাহলে এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।